নমস্কার কবি সুকান্ত একটি ভাচার্যের কাহিনী একটি হঠাৎ পেয়ে প্রাসাদীর ছোট্ট এক কোণে ভাঙা প্যাকিং বাক্সের গাদায় আরো দু তিনটি মুরগির সঙ্গে আশ্রয় যদিও মিললো উপযুক্ত আহার মিললো না সুতিঘ্নচিত তার প্রতিবাদ জানি গলা ফাটালো সেই মোরগ ভোর থেকে সন্ধে পর্যন্ত তবু সহানুভূতি জানাল না সেই বিরাট শক্ত ইমারত তারপর শুরু হল তার আস্তা কুড়ে আনাগোনা আশ্চর্য সেখানে প্রতিদিন প্রচুর খাবার তারপর সময় আস্তা কুঁড়েও এলো অংশীদার মই না ছেড়া নেকড়া পরা দু তিন মানুষ কাজী দুর্বলতর মুড়ুগির খাবার গেল বন্ধ হই খাবার খাবার খানিকটা খাবার অসহায় মোরগ খাবারের সন্ধানে চেষ্টা করল প্রাসাদে ঢুকতে প্রত্যেক বাড়ি তাড়া খেল প্রচন্ড ছোট্ট মোরগ পাহাড় উঁচু করে স্বপ্ন দেখে প্রাসাদের ভেতর রাশি রাশি খাবার তারপর সত্যি সে একদিন প্রাসাদে ঢুকতে পেল একেবারে সোজা চলে এলো ধপ দামি কাপড়ে ঢাকা খাবার টেবিলে অবশ্য খাবার খেতে নয় খাবার হিসেবে